বর্তমান আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে আলোচনা চলছে সেটা হলো নারীর চেহারা এটা কি পর্দার অন্তর্ভুক্ত কিনা এটা ঢাকা লাগবে কিনা সুরা আলী ইমরানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন জুইনালিন নাসিহুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মানুষের জন্য মোহগ্রস্ত করা হয়েছে সুসজ্জিত করা হয়েছে এক নাম্বারে নারীদের কথা বলছে আমরা মানুষের কাছে আকর্ষণীয় বিষয়বস্তুর মধ্যে আমরা আলোচনায় এক নম্বরে নারীর কথা বলেছেন সুরেন ইসার এক নম্বর আয়াতে আল্লাহ রকুল আলমিন বলেন

আগুন নবী থেকে আবল তারা আগুন এবং হাওয়া তাদের উভয়ের মধ্য থেকে আবলামী অসংখ্য অগণিত নারী পুরুষ ছাড়া পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন তাহলে নারী পুরুষ দুইটা আলাদা পুরুষ নারী না আর নারী না দুইটা আলাদা জাতি। এই কথাটা ইসলামের যেমন কথা ইসলাম ধর্ম আমরা যারা পালন করি এটা আমরা বিশ্বাস করি সারা পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষগুলো বিশ্বাস করি পাশাপাশি বিজ্ঞান এই কথাকে স্বীকার করে পুরুষ নারী দুইটা আলাদা জাতি আফলাব রব্বুল আলমিন পবিত্র গোড়ালে প্রকৃত জ্ঞানী কাকে বলেছেন আর আধুনিক বিজ্ঞান এই আধুনিক বিজ্ঞান যারা আধুনিক বিজ্ঞান গবেষণা করে তাদের এই বিজ্ঞান নিয়ে গবেষণার মেরুদণ্ডটা কোথায় তারা যে গবেষণা করে বিজ্ঞান নিয়ে মেরুদণ্ড হলো আপনার মাইক্রো অ্যান্ড মাইক্রো ক্ষুদ্র এবং বৃহৎ অংশ এটা কিভাবে বিস্তারিত খুঁজে খুঁজে বের করা যায়

রাত এবং দিনের পরিবর্তনের মাঝে এখন চলছে রাত পরে আসবে দিন দিনের পরে আবার রাত আসবে এই রাত দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে এমন জ্ঞানী তারা আল্লাহ বলেন হলো তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে আল্লাহ যারা বসে বসেও আল্লাহ স্মরণ করে আল্লাহ যারা শুয়ে শুয়ে বালিশে মাথা লাগিয়ে আল্লাহ স্মরণ করে আল্লাহ বলেন দাঁড়িয়ে যারা আমাদের স্মরণ করে বসে যারা স্মরণ করে শুয়ে শুয়ে পড়ে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ

আল্লাহ যে আসমান জমিন আপনি বানিয়েছেন এগুলা একটা আপনি অনর্থক সৃষ্টি করেন দাঁড়িয়ে বসে শুয়ে যারা আল্লাহ স্মরণ করে আল্লাহর জিকির করে আল্লাহর সৃষ্টি তথা আসমান জমিন নিয়ে গবেষণা করে আর বলে আল্লাহ এই আসমান এই জমিন গাছপালা কোন মতা আপনি কিছুই অনর্থক বানাননি আল্লাহ বলেন আমি কোরআনে তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করলাম কোরআনের ভাষায় জ্ঞানী বিজ্ঞান

তো যদি বলেন এটার নাম আধুনিক বিজ্ঞান তো বলতে হবে আল্লাহ আদম নবীকে বস্তু এবং তার গুনাগুণ একদম যেদিন দিন আদমরে আল্লাহ বানিয়ে দুনিয়াতে বাড়াইলেন আর আদম নবীকে আল্লাহ নবীও বানাইলেন মানুষ বানাইলেন এইটাকে আল্লাহ যুক্তি বিজ্ঞান শিক্ষা দিয়ে দিবেন সুবহানাল্লাহ তাফসীরে কাছপার লেখতো আল্লামা জাল্লাহ জামা শরীফাতুল্লাহ আলাইহি বলেন আলামা আতাওয়াল আসমাউল্লাহ ধরো বস্তু রাজি যা আছে সমস্ত বস্তু রাজি এই সমস্ত বস্তু রাজি বিষয়গুলা আদম নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছেন আর বস্তু রাজি নিয়ে গবেষণা করা আধুনিক বিজ্ঞানের কাজ যদি বলেন এটার নাম আধুনিক বিজ্ঞান তো আব্বা আদমকে আল্লাহ আধুনিক বিজ্ঞান শিক্ষা দিয়েছে এখন দেখেন যে আধুনিক বিজ্ঞানের কিছু বিষয় আছে সেটা হলো আপনার কি যেমন ইসলাম ও চিকিৎসা শাস্ত্র যেটাকে ফার্মাকোলজি বলা হয় এই যে চিকিৎসা শাস্ত্র যিনি ফার্মাসিস্ট ঔষধ প্রস্তুত কারক তিনি কি করেন গাছ পাতা তরু লতা বৈশিষ্ট্য এবং পরিমাণ নিয়ে চিন্তা করে ওষুধটা বানায় বৈশিষ্ট্য প্রপার্টিস আর হলো আপনার পরিমাণ কোয়ান্টিটিস এই দুইটা বিষয়ে নিয়ে চিন্তা করে কতটুকু দিবে কি পরিমাণ औषधि দিবে এটা ফার্মাসিস্টই যে ওষুধ প্রস্তুত কারক তৈরি করে তিনি এটা চিন্তা করে তো দেখি আল্লাহ কি করেন সূরা নম্বর আয়াতে ইল্লা

এরপরে আপনি বলবেন টেকনোলজি প্রযুক্তি প্রযুক্তি বা টেকনোলজি যেটা আমরা বলি সেটার মধ্যে আপনারা আছে ও টেকনোলজি কার প্রযুক্তি ইলেকট্রিক্যাল টেকনোলজি বৈদ্যুতিক প্রযুক্তি মেকানিক্যাল টেকনোলজি আপনারা মেকানিক্যাল কিছু কাজ করে এই প্রযুক্তিগুলা এখন আপনি বলবেন হুজুর প্রযুক্তির কথা আছে কিনা কোরানে হ্যাঁ আছে সূরা হাদীদের 25 নম্বর আয়াত

সেই যুগে আল্লাহ লোহা দিয়েছে ওই যুগে তারা শুধু মনে করতে এটা দ্বারা তরবারি হয় এখন গবেষণা করতে করতে আল্লাহ আমাদেরকে রব্বুল বলেন যে এখন তোমরা গবেষণা করতে করতে এগিয়ে যাচ্ছ কিন্তু আমার সৃষ্টি যেটা আমি এত হাজার বছর আগে বললাম সেটা নিয়ে গবেষণা করই কিন্তু তোমরা আগাচ্ছ যদি কৃতজ্ঞ দিতে হয় তো আমার হক দিতে হবে

আকি উঠের দিকে দেখে না কিভাবে এই ওটকে সৃষ্টি করা হয়েছে জিওলজি বা প্রাণীবিদ্যা যারা এটা নিয়ে পড়াশোনা করে তাদের কাজ তারা চিন্তা ভাবনা করে জিরাফের গলা লম্বা কেন আরেকটার গলা ছোট কেন ওটের পায়ে তো লম্বা কেন গরুর পা এটার তুলনামূলক আরেকটার চেয়ে বেশি কম কেন এটা নিয়ে চিন্তা করে তো আল্লাহ তো বলেই দিয়েছেন এরা কি ওটের দিকে লক্ষ্য করে না ওট নিয়ে গবেষণা করে না যে এটা কিভাবে বানানো হলো যদি বলেন প্রাণীবিদ্যা আমাদের আবিষ্কার না রব পনেরো পনেরো শত বছর আগে বলছে

ফিজিক্সের কাজ কি কোন বস্তুর কার্যকর শক্তির সুশৃঙ্খল অধ্যয়ন করা এটা ফিজিক্সে আপনারা এটা করেন আপনার রসায়ন যেটা যেটা কেমিস্ট্রির কাজ কারবা এই রসায়ন বিদ্যা এটা নিয়ে যদি আপনার গবেষণা করে এখন ছাত্রদেরকে আপনি পড়াইতেছেন বসে বসে রসায়ন বিদ্যা কথার কথা এখন রসায়ন বিদ্যা পড়াচ্ছেন আর সামনে একদল পর্দা নিশি মেয়ে বসে আর বললেন আর আমি পড়াচ্ছি কি কথার কথা রসায়ন বিজ্ঞান রসায়ন বিজ্ঞান বলছে নারীদের মধ্যে সৃষ্টিগতভাবে ভাবে আল্লাহ একটা এসিড দিয়েছে বা অম্ন দিয়েছে পুরুষদের মধ্যে আল্লাহ জন্মগত একটা অ্যালকানি দিয়েছে তাদের মধ্যে নারীদের এই এর কারণে অম্লের কারণে তারা টকের প্রতি বেশি আসক্ত হয় পুরুষদের মধ্যে থাকার কারণে তারা হয় প্রমাণ করে নারীর ওই প্রতি আকর্ষণ হয় এটা রসায়ন বিদ্যায় শিক্ষা দিচ্ছে আর এটা আপনি নিয়ে বলতেছেন তোমরা আমার মেয়ের মতো আমি তোমার বাবার মতো আর বিদ্যা বলছে না সে তোমার মেয়ে না তুমি তার বাবা না সার প্রতি তোমার আকর্ষণ আছে এবং তার মতো তোমার প্রতি আকর্ষণ

আসমান জমিনের মধ্যে কি রহস্য নিহিত আছে এগুলা নিয়ে তোমরা গবেষণা করো এটা আল্লাহ রকুল আলমিন বলে দিয়েছে আলোচনা গুলা এতটুকু বুঝে থাকলে আপনারা বলেন কোরআন সুন্নাই শুধু পর্দা করতে বলে কোরআন সুন্নাই কি শুধু বলছে যে নারী পুরুষের প্রতি আলাদা আকর্ষণ আছে আর পুরুষের প্রতি নারীর আকর্ষণ এটা কোরআন সুন্নাই শুধু বলছে না আপনার বিজ্ঞানও বলছে এটা বুঝে থাকলে আমাদের এই কথা স্পষ্ট হয়ে গেল যে দুই জাতি একদল আরেক দলের প্রতি আকর্ষণ সৃষ্টি হওয়া এটা জন্মগত ভাবে এটা স্বভাবগত ভাবে অথবা এই বিষয়টা আমরা সকলে মেনে নিব আমরা ইসলাম ধর্ম যারা বিশেষ করে পালন করি চাই আমি মাদ্রাসায় করি স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে পড়ি অঙ্ক করে স্বীকার করব এক শ্রেণীর প্রতি আরেক শ্রেণীর আকর্ষণ যেহেতু আছে এই জন্য উভয় শ্রেণীকে আমরা পর্দার বিধান দিয়েছি এখন কোরআন কি বলে দেখি আপনার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিন পুরুষ আর কোন মুমিনা নারীর জন্য উচিত না আফতার সিদ্ধান্ত দেওয়ার পর তাদের এটা গ্রহণ করা না করার ইচ্ছা উচিত না আবার বলছি আল্লাহ সিদ্ধান্ত দিছে নবী দিছে কোন মুমিন নারী পুরুষের জন্য এই স্বাধীনতা নাই আমি এটা গ্রহণ করতেও পারি নাও পারি না মুমিন নারী পুরুষ আত্মা আত্মা নবীর সিদ্ধান্ত গ্রহণ করতেই হবে

মাধ্যমে সারা পৃথিবীর নারীদেরকে মন দিয়ে শুনলেন আমাদের ছাত্র সমাজ যারা আছেন স্কুল কলেজ আপনারা মন দিয়ে শুনেন আশা করি ভবিষ্যতে আপনাদের সমস্যা হবে না একটু মন দিয়ে নবী বিবিদের মাধ্যমে সারা পৃথিবীর নারীদেরকে আপনারা বলছেন অবস্থান করতে তোমরা অশ্লীল ভাবে রাস্তায় বের হবে না এই সিদ্ধান্তটা আল্লাহ কার বলেন আল্লাহ নারীদেরকে একটা সিদ্ধান্ত দিচ্ছেন তোমরা ঘরে থাকবে জাহিনীর যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হবে না এটা আল্লাহ সিদ্ধান্ত দিলেন এমন কথা হলো আমাদের পাসপোর্ট আইডেন্টি কার্ড জন্ম নিবন্ধন হাউস এটার জন্য তারা যাওয়ার সময় আল্লাহ বলছে জাহিনী যুগের মতো যাবে না তাহলে কিভাবে যাবে জাহিনী যুগের মতো আল্লাহ বের হইতে নিষেধ করছে এখন প্রশ্ন হল তাহলে কিভাবে যাবে এই জবাব আল্লাহ সুরাই নিসা সুরাই আফজাবের 59 নম্বর আয়াতে দিয়েছেন আপনি বলেন ইকে আপনার মিনিদেরকে অনাদিকে আপনার মুমিনদের নারীদেরকে আমাদের নারী মানি

আল্লাহ মুমিনদের নারীদেরকে বলেছেন আইয়াতিনা তারা যেন ঢাকে হুযুহা হুননা তাদের চেহারা মিন ফাওকি রুকusiহিবনা মাথার উপর থেকে বিল জালাবীব পর্দা দিয়ে ঢাকে তার ক্ষেত্রে বুঝবেন মুখজে রাখতে হবে তাহলে বুঝে থাকলে বলেন পর্দা কি মুখ সহ না মুখ ছাড়া মুখ সহ এরপরে দেখেন যে হুজুর মুখ সহ পর্দা করে ভাই হলেন লাপকি

আয়াতে এই আয়াতটা মন্দ ভালো করে বসে নবীর সাহাবিদেরকে মাঝে মাঝে নবী প্রয়োজনে নবীর বিবিদের কাছে পাঠাইতে মানে আমাদের আম্মাজানদের কাছে উম্মুল মোমিন কাছে যাও

এতে তোমাদের আর তাদের অন্তরের পবিত্রতার কারণ হবে এই বিষয়টা আমি আল্লাহ উভয়ের অন্তরের পবিত্রতার কারণ হিসাবে এই মাঝের পর্দাটাকে ঘোষণা করলাম তাহলে মাঝে পর্দা রাখা। এই পাশে পুরুষ ও পাশে নারী আর প্রয়োজনীয় কোন কথা বলা এইভাবে বললে

হাদিস আসতেছে বললেন যা প্রকাশ পায় তা ছাড়া অন্ত কোন সৌন্দর্য প্রকাশ না করা এটা এটার দ্বারা উদ্দেশ্য পর্দার নিচে যে আরেকটা কাপড় থাকে এটা যদি অজন্তে প্রকাশ পায় সমস্যা নাই আরেক দল বলেন অজান্তি যদি কোন অংশ প্রকাশ পেয়ে যায় সাথে সাথে ঢেকে দেয় তাহলে এটা কোনো সমস্যা নাই এটা উদ্দেশ্য এরপরে আল্লাহ অংশে বলেন তারা যেন মাথার দিয়ে তাদের গ্রীবা এবং বক্ষ ঢেকে তারা যেন মাথার ওরনা দিয়ে তাদের গ্রীবাদেশ বক্ষ দেশ ঢেকে দেন

এটা হলো এরপরে আল্লাহ কি বলে যেন তাদের গোপন সৌন্দর্য প্রকাশ পায় কেউ হাসবেন না আল্লাহ হচ্ছেন যেন নারীদের কোন গোপন সৌন্দর্য প্রকাশ না পায় এজন্য তারা সজরে বা নিক্ষেপ করবে না এখন আপনারা যারা স্বামী আছেন এখানে যারা ভাই আছেন আপনি যখন আপনার বোনকে নিয়ে স্বামীরা যখন তাদের স্ত্রীদেরকে নিয়ে বের হন আপনারা ভুল করেন মাঝে মাঝে একটু গিয়ে রিক্সা উঠলে বা বাসে উঠলেট দৌড়বে তখন স্ত্রীও পিছনে পিছনে দ্রুত হাঁটে না আপনার বিবি যেন দ্রুত না হাঁটে আপনি আস্তে আস্তে আপনার বিবিও হাঁটার গতি বাড়ায় আমলা বলছেন তারা যেন তাদের পা সজরে নিক্ষেপ না করে এতে তাদের আল্লাহ প্রদত্ত একটা সৌন্দর্য অন্য ছেলেদের চোখে প্রকাশ পেতে পারে নাউজুলিল্লা এই আল্লাহ বললেন তারা যেন তাদের পা সজরে নিক্ষেপ না করে এই জন্য খুব সতর্ক থাকবো আমরা যে আমাদের মা বোনদের হাঁটা খাওয়া এটা খুব সতর্কতার সাথে তাদের হাঁটা যেন দ্রুত না হয় তাদের হাঁটা দ্রুত হবে আপনি আর আপনার স্ত্রী আপনাদের বাসার সাথে তাদের অন্ধকারে হাঁটছেন দুইজনে কেউ দেখতেছে না সেটা ভিন্ন কথা